এই যে ফাজিলপুরের বালু আসছে আজকে, এই যে বডিটা এখানেই প্লেস হলো। ফাজিলপুর এটা হচ্ছে স্টকের বালু, লোকেশনের কিছু নাই, যেটা জেনুইন আছে আমরা ওইটাই বলে বিক্রি করি, ঠিক আছে। স্টকের বালু হচ্ছে সমস্যা হচ্ছে একটাই, এটার হচ্ছে আপনার দানা একটু কম থাকে, মালটা মিক্স হয়ে যাওয়ার কারণে দানা একটু কম থাকে, আর হচ্ছে আপনার পলিথিন টলিথিন এগুলো থাকে। কিন্তু আমাদের এটার মধ্যে কিছু নাই, এটুকু আমরা দেখলাম আসার পরে। আর দানাও মোটামুটি ভালো আসছে। এই ফাজিলপুর যে স্টক করা বালুটা ছিল এইটাই ওইটা, যে লেবার হচ্ছে স্টক করছে, পরে হচ্ছে আমরা এখান থেকে নিয়ে আসছি। তো মাল দেখেন, এই যে লাল, দেখছেন কি পরিমাণ লাল, দানা কিন্তু ভালোই। হুম, এই যে দেখেন মালের কালার কিন্তু লাল বালু, সব দিক দিয়ে সেম। এটা ফোর ফাইভ বলা যায়, ফোর ফাইভ, কিন্তু মাল হচ্ছে লাল হবে। বালু হচ্ছে ফোর ফাইভ, বালু হচ্ছে লাল হবে। স্টকের বালু যেহেতু এগুলো হচ্ছে এ টু জেড সব সেম। আমি এখান দিয়ে ধরলাম যে কথা, ওই যে ওই কোনা দিয়ে যদি আমি টেস্ট করি তো সেম কথা হবে, ঠিক আছে। যেখান থেকেই উঠাবো দানা সেম হবে, কোয়ালিটি সেম হবে। বালুটা কিন্তু খুব ভালো, টু পয়েন্ট ফোর ফাইভ হবে, ফাইভের পরিমাণে বেশি। আর বালুটার সব দানাগুলার সাইজ একরকম, ঠিক আছে। এই দেখেন দানাগুলার সাইজ সব একরকম কাছাকাছি। স্টকের বালু এটা হচ্ছে ডাইরেক্ট সরাসরি যখন হচ্ছে পানি কম কম ছিল তখন সরকারটা হয়েছে, সরকারটা স্টক করে রাখা হয়েছে বালুটা, তো ওইখান থেকে আমরা আনছি। এখন বর্তমানে ফাজিলপুরের তো কালেকশন বন্ধ আছে, তো এটা আছে এখন বর্তমানে। এই যে বলগেট, এটা কালকে থেকে আনলোড হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওভার মালটা, এটা হচ্ছে আমাদের ইয়াতেও কিন্তু ওভার আসে মাল, এই দেখেন বলগেটও মাল ওভার আসে। অনেকে হচ্ছে ওভার নিতে চায় না, ওভার নিলে আসলে টাকা সেভ হয়। এ টু জেড বালুটা এরকম হবে, ঠিক আছে। এটার ছবি আপনারা অলরেডি ফেসবুকে আমাদের পেজে পেয়ে যাবেন। হ্যাঁ, একদম same to same colour, texture সব এরকম হবে। বালু হবে লাল। নেওয়ার জন্য ইনবক্স করেন। তো বালু এটা যেটা দেখতেছেন পিছনে বলগেটের মধ্যে, এটা প্রায় দশ থেকে বারো হাজারের মতো আছে। আর মালটা ফ্রেশ টোটালি, এটার মধ্যে কোনো ময়লা টয়লা কাদা টাদা হাবি জাবি কিছু নাই। মাঝখান দিয়ে হচ্ছে ফাজিলপুরের কিছু মালের কালেকশনের মাল হচ্ছে কাদা টাদা ছিল, তো এটার মধ্যে ওইরকম কিছু নাই, একদম ফ্রেশ বালু। আর মালটা নেওয়ার জন্য ইনবক্স করেন, দেওয়া নম্বরে কল করেন, আমাদের হচ্ছে সাথে আইসা হচ্ছে ভিজিট করে নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওইখান থেকে কিছু পাথর আসছে দেখেন, বালু থেকে চেলে কিছু পাথর বের করছে। এটা কিন্তু শুধুমাত্র ফাজিলপুরের মালই পাওয়া যায় পাথরটা, এই যে আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।